তো এখন আমি আছি motijheel park গেটের ঠিক সামনে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে motijheel park, মতিঝিল পার্কের মেন গেট। এখন আমরা এর মধ্যে ঢুকিনি, আমি পুরো জায়গাটা ঘুরে দেখাবো আপনাদের সবাইকে। তো প্রথমত এখানে ঢুকতে হলে টিকিট কাটতে হবে, তো আমি টিকিটটা প্রথমত কাটবো, তারপরে ভেতরে যাব। তো চলুন টিকিটটা কেটে আসি, আসুন। তো টিকিট ঘর ঠিক মেন গেটের সামনেই আছে, এই যে এখানে মেন গেটের সামনে টিকিট ঘর, প্রচুর বড় লাইন। টিকিট আমরা চলো তিরিশ টাকা করে টিকিট, আমরা দুটো টিকিট নিয়ে দিলাম, যেহেতু আমরা দুজন আছি তাই কারণে আমরা দুটো টিকিট নিলাম এবং এখানে প্রচুর টিকিট কাটছে এখানে। আসুন এবার ভিতরে যাব। তো আমরা প্রবেশ করে ফেললাম। এটা হচ্ছে মতিঝিল পার্কের প্রবেশ পথ। প্রবেশ থেকেই একটু এইদিকে এইদিকে পার্কিং লট আছে এবং ওইদিকে হোটেল টোটেল আছে, আরও অনেক কিছু আছে, আমরা দেখব। প্রবেশ মাত্রই এইটুকুই, এবং আরও আরও তো অনেক জায়গা এখানে আছে যেগুলো দেখার, আমরা দেখব। তবে খুব সামান্য এখানে অনেক ইনফরমেশন দেওয়া আছে, এখানে একটা ওয়াল তৈরি করা আছে ইনফরমেশনের, সেখানে আমরা দেখব এবং তারপর আমরা ভেতরে যাব। আসুন ভেতরে, এদিকে আসুন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলছে ওপরে উঠবেন না, কোনো গাছে হাত দেবেন না। যাই হোক, এখানে নিষেধাজ্ঞা কিছু দেওয়া আছে যে যেখান থেকে আমরা এগুলো করতে না পারি তাই। তো এটা হচ্ছে একটা কামান, দেখুন অনেক দিন আগেকার একটা কামান এটা, যেটি প্রায় সেই রাজারা এটা দিয়ে যুদ্ধ করেছেন। এবং আরও অনেক এখানে কিন্তু আছে যেগুলো আমরা দেখব। এবং এটা কিন্তু প্রবেশ পথে, প্রবেশ করে একটু দেখাও, প্রবেশ করেই একদম এই প্রবেশ মাত্র, প্রবেশ করার পরেই একদম এই প্রথমে আছে এই কামানটি। এখানে এই কামানটি এইভাবে সুন্দরভাবে রাখা আছে এবং এখানে একটা দেওয়াল আছে, আপনারা দেখতে পাবেন। মতিঝিল সম্পর্কে অনেক কিছু এখানে লেখা আছে, অনেক কিছু লেখা যেগুলো আমরা হয়তো এখন পড়ে শোনাবো না, আপনারা একবার দেখে নেন। এখানে অনেক ইতিহাস লেখা আছে, যেমন ইতিহাস অনেক কিছু বাংলাতেও লেখা আছে এবং ইংরেজিতেও লেখা আছে, ঠিক আছে। তো এটা দেখাচ্ছি না, চলুন এবার আমরা ভেতরে যাব, আরও সুন্দর সুন্দর কি কি আছে আমরা এক্সপ্লোর করব এবং তারপরে দেখাবো আপনাদেরকে। প্রচুর ভিড় এই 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 মতিঝিল পার্কে সবসময়তেই প্রচণ্ড ভিড় হয়। আজকেও ঠিক প্রতিদিনের ন্যায়, প্রত্যেক দিনের ন্যায় যেমন হয়, প্রচুর ভিড়। তো এখানে আছে Motijheel বা মমতা ব্যানার্জি, যিনার উদ্দেশ্যে এই মতিঝিলটা বানানো হয়েছে, যে সরকার বানিয়েছে সেই সরকারের এখানে সেই সিএম মুখ্যমন্ত্রীর নাম দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর একটা রাস্তা এবং প্রচুর গাছ, খুব সুন্দর লাগছে দেখতে। এবং এনি দেখুন মুর্শিদ কুলি খান, এটা হচ্ছে মুর্শিদ কুলি খানের একটা মূর্তি, মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। ওকে, মুর্শিদ কুলি খান। ওনার জন্ম ষোলোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো সাতাশ তার মৃত্যু। মৃত্যু এখানে এই যে প্লেটটা দেওয়া আছে, এই প্লেটে কিন্তু অনেক কিছু এনার সম্পর্কে লেখা আছে। তো এই যে গাড়িটা, এই যে গাড়িটা এখানে শুধু শোপিস রাখা হয়েছে, এটার কোনো কাজ নেই, এটা চালানো যায় না। ওকে, তবে দেখতে ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তবে এই গেট পার হয়ে কিছু পা হেঁটেই আপনি মুর্শিদ কুলি খানের, মুর্শিদ কুলি খান যে মূর্তিটা দেখলেন, ওই মূর্তিটা আছে, তারপর একটু হেঁটেই এটা এই গাড়িটা পাবেন। আসুন এবার আমরা এইদিকে যাই, একটু এদিকে হেঁটে বেড়াই। এখানে একটা সুন্দর বাগান আছে, পেয়ারা গাছ আছে এবং অনেক গাছ আছে দেখতে পাচ্ছেন আপনারা, এবং খুব সুন্দরভাবে ডেকোরেশন করে সাজানো আছে, এগুলো খুব ভালো লাগছে দেখতে। তো ওই জায়গাটা যখন আমরা পার হয়ে আসব, ঠিক এই রাস্তা দিয়ে আমরা আসলাম, যে রাস্তা দিয়ে, ঠিক তার এই যে এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁ দিকে একটা বড় ঝিল আছে। ঝিলটা একটু দেখাও, বড় একটা ঝিল আছে। এই ঝিলটাতে কিন্তু বোট চলে, মানে বোটে করে আপনারা ইচ্ছে করলে ঘুরতে পারেন, এখানে সেই ব্যবস্থা আছে। আমি দেখাবো বোট অবশ্যই, তবে এই ঝিলটাতে আপনি ইচ্ছে করলে বোটে করে ঘুরতে পারেন, খুব সুন্দর লাগছে, বোটে ঘুরলে আরও সুন্দর লাগবে। এবং এই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এই দিকটা একটা সুন্দর বাগান, খুব ডেকোরেটেড করা, খুবই সুন্দর লাগছে বাগানটা দেখতে, একদম ফাঁকা জায়গা। এখানে সচরাচর খুব কম মানুষ আসে, সবাই ওই দিক দিয়ে ঘোরাফেরা করে, তার জন্য এই জায়গাটা খুব এখন জনবহুল নয়, খুবই ফাঁকা জায়গা আর খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরা যখন এই এই দিকের রাস্তাটা দিয়ে নামবো, মানে এটা থেকে বাম দিক, ওকে, এটা বাম দিক আর এটা হচ্ছে ডান দিক। তো আমরা যখন ডান দিকে যাব তখন ডান দিকে দেখবেন ঢুকেই, মেন গেট দিয়ে ঢুকেই ডান দিকে আছে এখানে চিলড্রেন প্লেগ্রাউন্ড আছে। এখানে ছেলেদের, বাচ্চা ছেলেদের খেলার জায়গা, সুন্দর সুন্দর খেলার জায়গা। একটু এই জায়গাটা একটু ঘুরে দেখো, এই জায়গাটা একটু দেখাও, খুবই সুন্দর জায়গা। এটা হচ্ছে এখানে বাচ্চারা খেলাধুলা করে। আসুন আমরা এই দিক দিয়ে যাব, এই দিক দিয়ে ভিতরে ঢুকবো।
তো আমরা চলে আসলাম ডান দিকে, এটা হচ্ছে তার ডান দিক। এবং ওই দিকটা যদি আমরা দেখি, ওই দিকে কিন্তু বাচ্চাদের প্লে গ্রাউন্ড, একটু বাচ্চাদের প্লে গ্রাউন্ডটা দেখাও। এখানে প্রচুর দেখুন বাচ্চারা খেলাধুলা করছে, এই জায়গাটা বাচ্চাদের জন্যই তৈরি করা হয়েছে স্পেশালি। তো এখান থেকে যখন আমরা আরও ডান দিকে আসব, যেমন আমরা বাম দিকে যখন ছিলাম তখন কিন্তু ওইদিকে একটা ঝিল ছিল, একই একইভাবে এই এই দিকে মানে ডান দিকে এই দিকেও কিন্তু আর একটা ঝিল আপনারা পাবেন। তবে এই ঝিলটা একটু শুকনো টাইপের, এখানে পানিটা অল্প, এখানে ঠিক সেইভাবে বোটটা চলছে না এখন, বোটটা যেখানে চলা সেখানেই চলেছে। তবে আমরা যদি একটু নিচে গিয়ে দেখাই জিনিসটাকে, আমরা নিচে গিয়ে একটু দেখাই আপনাদেরকে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ঝিল, এই ঝিলটা শুকনো আছে, এই জায়গাটায় ভেঙে যেতে পারে, আমি এখানে নামার রিস্কটা নেব না। আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ডান দিকের ঝিল, এই ঝিলাই এই ঝিলটাতে এখন বর্তমানে বোট চলছে না, ঠিক আছে। এই যে এখানে ল্যাম্প লাইটগুলো দেখতে পাচ্ছেন, সন্ধে সন্ধে হয়ে গেলে এগুলো কিন্তু জ্বলতে শুরু করে দেবে, এগুলো সন্ধে হলে জ্বলতে শুরু করে দেবে। তবে সন্ধে হয়ে গেছে, আর একটু পরে কিন্তু সূর্য একদমই অস্ত চলে যাবে, তখন কিন্তু আমরা দেখতে পাবো পুরো motijheel যে জায়গাটা, এখানে কিন্তু পুরোপুরি একদম লাইটে চকচক করছে। একটা সাইকেল দুজনও চালাতে পারবে সেরকম সাইকেল আছে, তবে সেগুলো আমি নিলাম না, ভাবলাম হেঁটেই বেড়াই, খুবই ভালো হবে। তো আমরা হেঁটে বেড়াচ্ছি এবং জায়গাটা যেহেতু খুবই বড়, একটু সময় লাগবে হাঁটতে, ঠিক আছে। তো ফাইনালি যেখানে পৌঁছানোর কথা সেখানে পৌঁছেছি, মানে মতিঝিল পার্কের সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা। আর এখানে আসতে গেলে যদি হেঁটে হেঁটে আসেন তো আপনি হাঁপিয়ে একদম মানে একাকার হয়ে যাবেন, যেমন আমার অবস্থা দেখুন, ঘেমে একাকার। অনেক হাঁটতে হাঁটতে আমি তো বেশ হাল ছেড়ে দিয়েছিলাম, ভাবলাম ঘুরে চলে যাব, কিন্তু যেহেতু ওইটা দেখবো। আর এরা চালাকি করে সব মানে মতিঝিল পার্কের সব শেষে যেটা রেখেছে এটা যেটা আমরা দেখতে চলেছি। আসলে এখানে পলাশির যুদ্ধ যে সতেরোশো সাতান্ন সালে হয় পলাশির যুদ্ধ, তো সেই সময় যখন যেভাবে যাত্রাটা শুরু হয়েছিল পলাশির যুদ্ধের, তো সেই যাত্রাটারই একটা সুন্দর চিত্র যাত্রা একটা এখানে করা হয়েছে, তো সেটাই আমি দেখাবো, আসুন দেখি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেটা যে এখানে আমার পেছনে আছে পলাশির যুদ্ধের সেই সতেরোশো সাতান্ন সালের যে শনিবার দিন তেইশে জুন, হ্যাঁ তেইশে জুন শনিবার দিন রাত্রি একটার দিকে যে একটার সময় যে যাত্রাটা পাড়ি দেয় শুরু করে, তো সেই যাত্রাটা কেমন ছিল এখানে তার চিত্র যাত্রা একটা করা হয়েছে। আর এটা হলো আমাদের মতিঝিল পার্কের সব শেষে অবস্থিত, একদম লাস্ট, এর উপর আর কিছু নেই। এখানে আসতে গেলে আপনাকে একটা সাইকেল নিয়ে আসলে খুবই ভালো হয়, বাইক তো এখানে নেই, এবং গাড়িতে আসতে পারেন, এখানে গাড়ি দেওয়া হয়।
তো ঠিক একটু আগে দেখলেন পলাশী যুদ্ধের যাত্রা, ঠিক তার সামনেই আছে ওয়ারেন হেস্টিং। ইনি হচ্ছে ওয়ারেন হেস্টিং। ইনি সতেরোশো সাঁইত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো আঠারো সালে মৃত্যুবরণ করেন এবং কলকাতার রাজধানীটা ইনি ব্রিটিশদের আন্ডারে করেছিলেন সতেরোশো তিয়াত্তর সালে, ঠিক আছে। তো অনেক রাত্রি হয়ে গেল, আমরা ভেবেছিলাম পুরো জায়গাটা ঘুরে দেখাবো, কিন্তু দুর্ভাগ্য দেখাতে পারলাম না। আসলে জায়গাটা এতটাই বড় ভেবে ভাবিনি, ওই দিক দিয়ে ঘুরতেই একদম সন্ধে লেগে গেল। তো যাই হোক, এতদূর আজকে এই ভিডিওতে। পরবর্তী সময় যখন আবার আসবো নিশ্চয়ই এই জায়গাটা আরও ভালোভাবে এক্সপ্লোর করব, আরও দেখাবো। তবে আজকের এই ভিডিওটি এতটুকুই, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের ডায়েরি পেজ যেটি আছে ফেসবুক পেজ, সেটি অবশ্যই শেয়ার করবেন এবং ফলো করবেন। চলুন।